এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ বলে বান্দারে, এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের ভিতরে যত মাটি আছে সব কিছু পুরো আমি তামা বানায় দিব। এই জমিনের ভিতরে যত পানি আছে সমস্ত পানিগুলো আমি আল্লাহ পুড়ে ছাই বানায় দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। আল্লাহ থাকবে আমার নবীজির ভালোবাসা নিয়া। এই জন্য আল্লাহর অলিগণ সব অলির একসাথে ওজন করা যাবে না। একমাত্র কামেলে মুকাম্মেল ও মুসলমান এই পৃথিবীর মধ্যে যারা এককানি হক্কানি আলেম, যারা একমাত্র নবীর প্রেমিক, তারা জোরে জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এ প্রেম যদি করবি রে মন, বলেন প্রেম যদি করবি রে মন, সব সেরে চল মদিনায়, তোরা সব সেরে না, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার প্রাণের নবী। বাইরে খাজা এনায়েতপুরি বলতো, দয়াল নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে যতটুক তার ইমান বলতে ততটুক। নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই তার ইমান বলতে কিচ্ছু নাই। খাজা ফরিদপুরি একই কথা বলতো, এ মুসলমান হাবিব মাস্টার সাহেব একই কথা বলতো। কারণ এই পৃথিবীর মধ্যে যত কামেল মোকাম্মেল তাদের একটাই জবানের ভাষা হলো, নবীর প্রেম যার অন্তরে নাই তার ইমান বলতে কিচ্ছু নাই। নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে যতটুক তার ইমান বলতে ততটুক। আমরা নবীজিকে চাই কি চাই না? আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার মায়ার নবী। ও তোরা দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল এর কাঁদবি বসে নিরালয়, তোরা কাঁদবি বসে নিরালয়। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার মায়ার নবী। আরে প্রেমিকেরা জোরে জোরে বলেন, যারা খাজা এনায়েতপুরের মুরিদ আছেন গো বাবা, খাজা ফরিদপুরের মুরিদ আছেন, যারা কামিল পীরের মুরিদ আছেন, মুসলমান শোনো, নবীর প্রেমে ইশকে দিওয়ানা হয়ে যাও।
নবীর প্রেমে যদি এসকে দেওয়ানা হইতে পারো, এই দুনিয়ায় তোমার ভয় নাই, কবরে তোমার ভয় নাই, মিজানে তোমার ভয় নাই, পুলসিরাতে তোমার ভয় নাই। এই জন্য নবীর ইশকে দেওয়ানা হয়ে যাও, ধরে ধরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এ তোরা দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি
পাগল হবি,
এর কাঁদবি বসে নিরালায়, তোরা কাঁদবি
বসে নিরালা
লাই। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার মায়া
নবী সেই
এর প্রেম যদি করবি রে মন, বলেন প্রেম যদি করবি রে মন, সব ছেড়ে চল মদিনায়, তোরা সব
দেশে মদিনা,
না। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার দিনে
নবী সেই দেশে ঘুমায়।
হে আমার ভাইরা, নবীজির ভালোবাসা অন্তরে লাগাও, নবীজির প্রেম অন্তরে লাগাও। নবীর প্রেম যদি অন্তরে না থাকে, কিসের ইমানদার তুমি? মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান। ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রুহু। এই রুহুবিহীন যেমন এই রুহুবিহীন যেমন বডির মূল্য নাই, এই বডিটা যদি মূল্য হতে মূল্যবান করতে হয় আপনার রুহু লাগবে, জোরে বলেন ঠিক কিনা? এর মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান। ঈমান বিহীন কোন আমলের মূল্য নাই। আজকে নবীর ভালোবাসার কথা বলতে যাইয়া একটু কথা আমি বলে যাই রে মুসলমান, শুনে নাও। ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রুহু। দেখতে শুনতে ভালো, ভিতরে রুহুটা নাই, সঙ্গে সঙ্গে তুমি হয়ে যাবে মায়ের, কিন্তু হাত নাই পা নাই, রুহুটা আছে, বডিটার মূল্য আছে, জোরে বলেন ঠিক কিনা? এরে মুসলমান, কত মানুষের হাত নাই, কত মানুষের পা নাই, চক্ষু নাই, তারপরে রুহুটা আছে। দেখা যায় ছয় বছর পাঁচ বছর বিছনায় পড়ে আছে, এই রুহুটা থাকার কারণে তারে কবরে শোয়া দেয় নাই, কিন্তু দেখতে শুনতে ভালো। কত আঠারো বছরের যুবক, বিশ বছরের যুবক রে বন্ধু, কত আদরের শিশু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, রুহুটা না থাকার কারণে তাকে কবরে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, জোরে বলেন ঠিক কিনা? বুঝা নিবেন।
ওয়াজ শুধু ঠিক বললে হবে না, আমাদেরকে বুঝতে হবে রুহুটা হলো একটা মানুষের জীবনের অমূল্য সম্পদ। জোরে বলেন ঠিক কিনা? এই ব্যক্তির জীবন, এই ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রুহু, আর মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান। ঈমান যদি না থাকে তোর নামাজ কবুল হবে না, ঈমান যদি না থাকে তোর হজ কবুল হবে না, ঈমান যদি না থাকে মুসলমান তোর কুরবানি কবুল হবে না। সেই ঈমানটাকে চিনতে হবে, ঈমানটা কি? সেই ঈমান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। সেই ঈমানটা এবার ঈমান এবং আমল হলো দুইটা জিনিস। এ মুফতি মুহাদ্দিস সাহেব শোনো, যারা উলামা একরাম আছেন তারা শোনেন, তরিকাতের বাইরা শোনেন। এবার দুইটা কায়দা, একটা হলো একটা হলো ঈমান আর একটা হলো আমল। নামাজ পড়েছেন এটার নাম আমল, রোজা রাখছেন এটার নাম আমল, কুরবানি করছেন এটার নাম আমল, এ মুসলমান দান সাদকা করেছেন এটার নাম আমল, দাড়ি রাখেছেন এটার নাম আমল, কালেমা মুসলমান জিকির আজগার করেছেন এটার নাম আমল। ইমানের নাম হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যার ভিতরে নবী নাই তার ঈমান নাই। এই জন্য নবী যার ভিতরে আগে আনতে হবে ঈমান। ঈমান নাই না আমল করে লাভ নাই। এই জন্য রুহুটা যদি না থাকে বডির যেমন মূল্য নাই, ঈমানবিহীন কোনো আমলের মূল্য নাই। আর ঈমানটা যায় আল্লাহর ওলিদের কদমে গেলে ঈমানের ঈমানের মাপ কাটি সিনা যায়। জোরে বলেন ঠিক কিনা? সন্দেহ হচ্ছে নাই কারুর? সন্দেহ হইলে ওপেন বলবেন, গোপনে গোপনে না। গোপনে গোপনে এখন কইতে হবে সরাসরি রুহুল আমিন সাহেব রং করছেন। আমল আর ঈমান, আমল নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, পাগড়ি সব এটার নাম হলো ইমা আমল। এটার নাম কি? আমল। আর ঈমান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য সব কিছু চাইতে নবীকে প্রাধান্য দিতে হবে, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর ওলি খাজা এনায়েতপুরী সারা জীবন নবীর প্রেমে, নবী প্রেম শোধা পান কর সবে মনবে দনা যতনা জুড়াইবে। আশেক যখন নবীর প্রেমে ডাক দেয়, সঙ্গে সঙ্গে তার কলিজা ঠান্ডা হয়ে যায়, জোরে বলেন ঠিক কিনা? আর বেঈমানদের কপাল গুছিয়ে যায়, বেঈমানদের মুখটা বেজার হয়ে যায়। কারণ নবীর শান শুনলে, নবীর মান শুনলে মুনাফিকদের মুখ বেজার হয়ে যায়, জোরে বলেন ঠিক কিনা? আর নবীদের শান শুনলে, নবীদের নবীদের ইজ্জতের কথা শুনলে ইমানদারের কলিজা বড় হয়ে যায়, জোরে বলেন ঠিক কিনা? আমরা নবীজিকে চাই কি চাই না? আরো জোরে বলেন চাই কি চাই না? নবীকে যারা চায় নবীর রঙে রঙ্গিত হতে হবে, জোরে বলেন।
এই জন্য আমার পীর খাজা ফরিদপুরি সদা সর্বদাই খালি বলতেন, বাবা নবীর প্রেম যার অন্তরে যতটুক তার ইমান বলতে ততটুক, নবীর প্রেম নাই তার অন্তরে ইমান নাই, সরাসর বেঈমান। এই জন্য বেঈমানের দাড়ি টুপি জুব্বা পাগড়ি থাকলে কি লাভ? যেটা বলেন ঠিক কিনা? ওই মরা মানুষের মতো, মরা মানুষের মতো রুহু না থাকলে যতই তাজা তুজো বডি ভালো হোক, ওর ভিতর রুহু নাই।